এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি নিয়ে থেকে বেশি উদ্বেগের কারণ যেটা হচ্ছে ভারতের ক্ষেত্রেও যে ওখানে হিন্দুদের অত্যাচার করা হচ্ছে ভারতবাসীরাও উদ এর জন্য খুব উদ্বেগ প্রকাশ করছেন এবং এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যেটা বলছেন যে এক কোটি শরণার্থী আসবে বাংলাদেশ থেকে বাংলায় দেখো আমি এর আগেও তোমাকে বা অন্যান্য জায়গায় যেটা বলার চেষ্টা করি যে ঘটনা বা দুর্ঘটনা যাই বলো না কেন সেটা সংখ্যা রুগতে পড়ে যে একেবারে কিছু নেই এটা তো আমি বলবো না কিন্তু এখানে যেভাবে একটা তুমি কোনো একজন রাজনীতিবিদের নাম বলছো আমি তার কথা আমি কিছু ধরছি না কেন ধরছি না তার বা তার দলের একটা ইস্যুই হচ্ছে যে এই ধরনের হিন্দুত্ববাদ বা মনুবাদকে সামনে রেখে গোটা ব্যাপারটায় একটা রাজনীতির ফায়দা কি করে ওঠানো যায় লাভ কি করে করা যায় সেই সাম্প্রদায়িকতাই হচ্ছে সেই দলের পুঁজি ফলে তাকে নিয়ে আমি কিন্তু বলছি না কিন্তু আমি যেটা বিস্মিত হচ্ছি খানিকটা বলতে পারো যে এই সমাজ মাধ্যমে বা সংবাদ মাধ্যমেও যেভাবে এটা প্রচার করা হচ্ছে এবং বাম ডান নির্বিশেষে বলতে পারো এইটা আমার কাছে কি বিস্মিত তার কারণ হচ্ছে অধিকাংশ লোকই কিন্তু যারা এটা ফেসবুকে বলছেন যে তারা বাংলাদেশটাকে সত্যি চেনেন না এবং চিনতে চাননি কিন্তু যদি চিনতে চাইতেন তারা তাহলে এই যে শেখ হাসিনার দীর্ঘ সময়ের যে রাজনীতি সেটা কিন্তু তারা অনেক দিন ধরে প্রতিবাদ করতেন তা সেখানে যে নির্বাচন হয়নি সেখানে যে ফাঁসিবাদ কায়েম করা হয়েছে সেখানে যে বিরোধী কণ্ঠস্বরকে শেষ করে দেওয়া হয়েছে বিরোধী দলকে শেষ করে দেওয়া হচ্ছে সেটা নিয়ে কিন্তু আমাদের এপারের লোকজন খুব একটা কিছু বলেননি আর কি এখন তারা বলছেন এবং তারা যে যেটা বলছেন সেই একই সুরে কিন্তু শুভেন্দু অধিকারীও বলছে যে যে হিন্দুদের পরে ওখানে অত্যাচার নেমে এসেছে এখন দেখো এই মুহূর্তে যেহেতু আমিও কলকাতায় আছি বেশ কিছুদিন ধরে আমি যখন ওখানকার ছাত্র আন্দোলন শুরু হওয়ার ঠিক আগে আগেই চলে এসেছি ফলে একেবারে তো তোমাকে আমি সংখ্যা তত্ত্ব দিয়ে বলতে পারবো না কিন্তু আমার ওখানকার অনেক হিন্দু বন্ধু বান্ধব আছেন আমি তাদের নাম নাম দিয়ে দিতে পারি তোমাকে তারা বলছেন যে বিশেষ করে গতকালের পর যখন শেখ হাসিনা চলে এলেন এবং পর থেকে যে ঘটনাগুলো হয়েছে সেটা নিশ্চয়ই কিছু ক্ষেত্রে হয়েছে কিন্তু দেখো আমি যেটা শুরুই করেছিলাম তোমাকে বলবো বলে আমি সবসময় খুব ইতিবাচকের জায়গায় কথা বলতে বিশ্বাস করি তার কারণটা হচ্ছে যে ওখানে ইতিবাচক ঘটনা প্রচুর ঘটছে কীরকম যে মন্দির পাহারা দিচ্ছে এমনকি মাদ্রাসার স্টুডেন্টরাও যাদের টুপি দাঁড়ি দেখলেই তো আমাদের দেশের অনেক প্রগতিবাদীদের খুব আতঙ্ক তৈরি হয়ে যায় পাশে বসতে গেলেও তাদের মনে হয় এই বোধহয় তালিবানরা তালিবানটা ঢুকে গেল আর কি আমার পাশের লোকটা বোধ তালিবান আর কি এই যে অদ্ভুতভাবে একটা নির্মাণ দীর্ঘদিনের নির্মাণ এটা সাতচল্লিশ বলো বা তার আগে পরে সমস্ত কিছু এই এই ভাবনা থেকে কিন্তু আচ্ছা সাতচল্লিশের দেশভাগের একটা বড় মানে কি বলবো বড় জায়গা আর কি বড় পরিষদ তৈরি হয়েছিল কিন্তু এই একটা ভাবনা আর কি যে ও আমার শত্রু আর আমি ওর বন্ধু নই সেই জন্য আমি তোমার বলবো যে দেখো ইতিবাচক বলতে গেলে যেটা তুমি বললে কীরকম এক তো তোমাকে বিভিন্ন মন্দিরে তুমি দেখো পাহারা দিচ্ছে কারা তারা কিন্তু ওখানকার যারা সংখ্যা গুরু অংশ আমি স্পেসিফিক যদি বলো মুসলমান তারা কিন্তু পাহারা দিচ্ছে আর কারা পাহারা দিচ্ছে সাধারণ মানুষ পাহারা দিচ্ছে ছাত্র বলো যুব বলো এরকম আমি অজস্র জায়গায় অজস্র ঘটনা আমি তোমাকে বলে দিতে পারি এটা হচ্ছে এক নম্বর ইতিবাচক দ্বিতীয় তুমি যদি সাম্প্রদায়িক জায়গা থেকে দেখো তাহলে তুমি বলতে পারো যে তুই যেটুকুই যা হচ্ছে সেটা বাঞ্ছনীয় নয় কিন্তু যাদের হচ্ছে সাধারণ ক্ষেত্রে আমি বলছি ব্যতিক্রম তো থাকেই কিছু আমি আগে আগেও তোমাকে বলেছিলাম যে এই একটা বড় ঘটনা ঘটার পর সবসময় দেখবে কিছু না কিছু দুষ্ট দুষ্টচক্র ঢুকে পড়ে দান্দাবাদ লোক ঢুকে যায় সুতরাং কে আলাদা করে কি করছে এটা কিন্তু রাজনৈতিকভাবে এই সিচুয়েশানটার সুবিধা নিচ্ছে জামাত বা বিএনপি দেখো এইটা তো এইটা এইটা যে দেখো এটা তো আমাদের এখানে একশো জনের মধ্যে বিরানব্বই জনই বলবে যে এটা সুবিধে নিচ্ছে সুবিধে তো একটা বিরোধী রাজনৈতিক দল সেটা নিতে কিন্তু আমি মনে করি যে এখানে বিএনপি কিন্তু এবারে কোনো সিনে নেই এখনও পর্যন্ত বিএনপি কোনোভাবে নামেও নেই ছাত্ররাও খুব একটা তাদের চায়নি ফলে তাদের সমর্থকরা জানতে পারে কিন্তু বিএনপি হিসেবে যে তারা নেমে পড়েছে আমার সেটা মনে হচ্ছে না সুতরাং সুবিধাটা জামাত বা বিএনপি এতে ধ্বংসের মধ্যে দিকে কেউ সুবিধে পায় না এই যে আজকে দীর্ঘ সময় ধরে দীর্ঘ সমাজ মাধ্যম বলো অন্যান্য মাধ্যমে যেভাবে চিত্রিত করা হচ্ছে তার কি ভিত্তিটা কী আছে আমি তোমাকে আগে বলেছি আবারও তোমাকে আজকে বলবো যে ধরো এই যে বিএনপি সম্পর্কে বলা হয় আচ্ছা তুমি এখানে যদি কখনো সার্ভে করো দেখবে অনেক নেতামন্ত্রীরাও বলতে পারবে না যে বিএনপিটা কি? বিএনপি কোন কোন জায়গায় হামলা চালিয়েছে বিএনপি কোন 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 জায়গায় কিছু করেছে কলকাতায় বসে বলে বিএনপির হাতে চলে গেছে যেন বিএনপিকে একটা ড্রাকুলা ধরে নেওয়া হয় তাদের রাজনৈতিক কর্মসূচি তো তোমাকে জানতে হবে তারা কি বলতে চাইছে সেটা তো তোমাকে বুঝতে হবে ফলে আর হচ্ছে কি যে হামলার কথা তুমি বলছো অনেক হিন্দু বাড়িতে অনেক হিন্দু জায়গায় কিছু কিছু জায়গায় হয়েছে কিন্তু সেগুলো কিন্তু বেশিরভাগই যদি দেখো তারা কিন্তু শাসক দল বা আওয়ামী লীগের ঘনিষ্ঠ ছিল সেই কারণে হয়েছে ফলে সেইটা কিন্তু মুসলমানদের ক্ষেত্রে হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী আক্রান্ত হয়েছে ওখানকার প্রধান বিচারপতির বাড়ি ভাঙচুর করা হয়েছে ফলে এগুলো তারা তো কেউ হিন্দু নয় তা তুমি কোনটাকে রাখছো আর কোনটাকে ফেলছো কোনটাকে গ্রহণ বর্জন করতে তোমার বুঝতে হবে যে এটা একটা রাজনৈতিক এই সময়টা একটা কঠিন সংকটের মধ্যে দিয়ে একটা দেশ যাচ্ছে এটা একটা কোনো সাম্প্রদায়িক হানাহানির রূপ নেয়নি এটাই বলছেন আমার মনে হয় পর্যন্ত কিন্তু সেই ছবিটা আমি দেখতে পাচ্ছি না দ্বিতীয়ত হচ্ছে আমি দেখতে পাচ্ছি না না আমার প্রচুর বন্ধু বান্ধব আছে আমি হিন্দু মহল্লা তো যাচ্ছে আতঙ্ক হয়তো আছে যে এই যে পালাবদ পালাবদল ঘটে যাচ্ছে অন্যরকম ঘটনা ঘটে যাচ্ছে কারা ক্ষমতায় আসবে তারা কিভাবে দেখবে এটা গ্রামের দিকে মকশলের দিকে আছে এটা আমি আবারও বললি এটা যে কোনো দেশের সংখ্যালঘুদের একটা ইনসিকিউর ব্যাপার তাদের থাকে হ্যাঁ তাদের ধরো একটা কোথাও পটকা ফাটলো একটা বিশাল গ্রামে ধরো বিভিন্ন লোকজন আছে সেখানে তারা একটা ঘর কি দুটো ঘর খুব স্বাভাবিকভাবে তাদের মনে হলো বোধহয় আমাদের আক্রমণ করতে যাচ্ছে বা আসছে আর কি এবং এর পেছনে আরেকটা কারণ থাকে অর্থনৈতিক কারণ সেটা সবসময়ই থাকে যে আমি এরকম ভয় দেখিয়ে ভয় দেখিয়ে তোমার জমি থেকে তোমাকে তাড়িয়ে দেব। তুমি যাতে ভারতে বা অন্যান্য জায়গায় আশ্রয় পাও সে ব্যবস্থাটা তুমি করবে তাহলে ওই জায়গাটা কিন্তু আমি নিতে পারো আর যদি বলো এটা পরে কেন এই যারা আজকে একেবারে গেল গেল রব তুলছেন তাদের জানা উচিত এটা সংখ্যা দিকে প্রমাণ করাটা খুব সমস্যা কিছু নয় সেটা হচ্ছে যে আওয়ামী লীগের আমলে একাধিক দাঙ্গা ঘটেছে গত বছরই পুজোতে যে কুমিল্লায় যখন দু মূর্তি ভাঙা হয়েছিল তার তদন্ত রিপোর্ট কিন্তু শেখ হাসিনা সরকার এখনও প্রকাশ করেননি ফলে কারা তারা করছেন আওয়ামী লীগের নেতা তাদের সঙ্গে কতজন জড়িত ছিল শোনো আওয়ামী লীগের অধিকাংশ ব্যাপারটা কি জানো হিন্দুদের জিম্মি করতে ভালোবাসত তারা অনেকে বলো বলেন আমাকে অনেক হিন্দু বন্ধুরা আমাকে বলেছে যে এটা একটা প্রচার করা হয় যে হিন্দুরা আওয়ামী লীগের জন্যে বেঁচে আছে ঠিক উল্টো হিন্দুরা আছে বলেই আওয়ামী লীগ ক্ষমতায় ছিল কালো পর্যন্ত আর কি ই তাদের ভূমিকাটা কি জানো ওই হচ্ছে তোমার তোমার গৃহস্থকে বলো সজাগ থাকতে আর ডাকাতকে বলো কি চোরকে বলে তুমি চুরি কর হিন্দুদের বলে আমরা আছি বলেই তো তোরা আছিস এই করে করে সাম্প্রদায়িকতা যদি বিষটা যদি তুমি দেখো তাহলে সেটা যাদের আমরা তথাকথিত প্রগতিশীল বলে পশ্চিমবাংলার অনেকে দাবি করে সেটা একদম মিথ্যে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি আমি সব সময় যেটা বলি যে আমার কথাও কেউ বিশ্বাস করার দরকার নেই তারা বাংলাদেশে যান তারা বাংলাদেশে গ্রামেগঞ্জে ঘুরুক তারা সাধারণ মানুষের সঙ্গে চলো ওই গাড়ি করে ঘুরলাম আর এই এতদিন ধরে আওয়ামী লীগের অতিথি হলাম আর ইলিশ মাছটা খেলাম ফেসবুকে আমি ছবি দিলাম আমরা কত অসাম্প্রদায়িক সেকুলার আমরা দুইজনকে মিলেমিশে ছবি দিলাম ওটা সাধারণ মানুষের কথা না সাধারণ মানুষকে দেখতে গেলে তোমাকে একেবারে গ্রামে যেতে হবে সেখানকার কৃষক সেখানকার সাধারণ মানুষ মানুষ তারা কি বলছে তারা কি সবাই সাম্প্রদায়িক হয়ে গেছে আমি বলতে পারি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমি জানি অজস্র গালাগালি এর পরে আমি খাবো পশ্চিমবাংলার তথাকথিত বুদ্ধিজীবী বা প্রতিরা তারা বলবেন আমি বলবো পশ্চিম বাংলা সেক্ষেত্রে কিন্তু অনেক পিছিয়ে আছে পশ্চিম বাংলা তার তাদের সংখ্যালঘুকে তারা কিভাবে দেখেন সেটা নিয়ে আমার প্রশ্ন আছে ভারতীয় সংখ্যালঘুরা কতটা নিরাপদে থাকেন সেটা নিয়ে আমার প্রশ্ন আছে বাংলাদেশে যে কেউ আমি তো চ্যালেঞ্জ করছি তোমরা কেউ ঘুরে এসো ঘুরে এসে আবারও বলছি আছে নেই আমি বলবো না ইনসিকিউরিটি ভীষণভাবে আছে সংখ্যায় কমে যাওয়া আছে কিন্তু সংখ্যার কমে নিয়ে যাওয়া যেমন বলা হচ্ছে তারও একাধিক কারণ কিন্তু আছে আমি সব মেনে নিলাম কিন্তু এই যে ছা মানে শেখ হাসিনার পদত্যাগের পর যে ঘটনাটা ঘটলো যেভাবে নিজের দেশকে কি কেউ লুট করতে পারে মানে আন্দোলনের একটা শেষ পরিণতি এরকম হতে পারে যে আমি বিপ্লব করলাম শেষে আমি লুট করে নিয়ে বাড়ি ফিরলাম এবং সব থেকে যেটা আশ্চর্যজনক বিষয় অবাক করা বিষয় জাতির পিতা মুজিবুর রহমানের মূর্তি ভাঙছে আমি এমন ভিডিও সমাজ মাধ্যমে দেখলাম যে প্রস্রাব করেছে তার মুখে তার মূর্তির উপরে ওঠে এমন না এটা অবশ্যই নিন্দনীয় শোনো এটা কোনো উশৃঙ্খলাকে তো আমি খুব বেশি সমর্থন করছি না কিন্তু এর পেছনে অনেকগুলো দিক আছে সেটা হচ্ছে এই যে তুমি জাতির জনক বললে এখন আমার কিন্তু একটা দিকে সবসময় মনে হচ্ছে যে সাংস্কৃতিক বা এই যে নানান যে চিন্তাভাবনাগুলোর মধ্যে অনেক তাল মাটাল পরিস্থিতি তৈরি হয়েছে অনেক প্রশ্ন কিন্তু সামনে চলে এসছে অনেক ন্যারেটিভ যেটা চেনা ন্যারেটিভ এই যে একটা চেনার ন্যারেটিভ হচ্ছে জাতির পিতা জাতির জনক আর কি এইটা কিন্তু মূলত আওয়ামী লীগের মানে বাংলাদেশের সাধারণ মানুষ ওনাকে জাতির পিতা বলে মানেন না মূলত আওয়ামী লীগের এবং সবচেয়ে যেটা দুঃখে কি জানো শেখ হাসিনার সমালোচনা যদি আমাকে করতে বলো অন্যান্য দোষগুণ সব বাদ দাও তুমি গুণও অজস্র ইতিবাচক দিকও তার আমি বলতে পারবো সবচেয়ে যেটা উনি ক্ষতি করেছেন দুটো জিনিস করেছেন এক হচ্ছে নিজের এবং নিজের পরিবারকে এমন জায়গায় নিয়ে গেছিলেন যে আওয়ামী লীগের সংগঠনটাকেও ভেঙে দিয়ে দেওয়া হয়েছিল ডিফান্ট হয়ে গেছিলো আমাদের এখানে যেমন মোদিকেন্দ্রিক একটা সংগঠন তৈরি হওয়াতে বিজেপির যে সাংগঠনিক একটা মো সেইটা কিন্তু ভেঙে ভেঙে দিয়েছে ধ্বংস হয়ে গেছে মোদির আমলে কিন্তু ব্যান্ড মোদি করতে গিয়ে এইটা ভেঙে গেছে ঠিক তেমনি কিন্তু শেখ হাসিনা এই যে অতি চর্চিত যে তাদের যে মুক্তিযোদ্ধার যে চেতনা চেতনা এইসব বলতে গিয়ে কিন্তু তারা এক তো হচ্ছে সংগঠনটাকে ড্রামা থামা দিয়েছে নাহলে তুমি বলো না যে তাকে চলে আসতে হয় দেশে একটা সংগঠন তো শুধু লাঠি নিয়ে লড়াই করে না সংগঠন তো বুকছি দিয়ে তাত্ত্বিক লড়াইও করবে সে তার থেকে করেনি তার কারণ হচ্ছে যে ভেঙে গেছে তো গোটা সংগঠন এইটা সর্বনাশ করেছেন আর শেখ হাসিনা মূলত জাতির জনক তো উনি যদি ওনার নিশ্চয়ই জাতির জনক নয় আমি বলছি না আমি বলতে চাইছি আরও অজস্র মানুষের কিন্তু অবদান ছিল মুক্তিযুদ্ধে এবং সেটা আওয়ামী লীগের মধ্যে থেকেও ধরো তুমি তাজ কথাই বলো না বঙ্গতাজ আমি তো তাকে নিয়ে বই লিখেছি কিন্তু সেই বইটাও ঢাকায় আমি প্রকাশ্যে রিলিজ করতে পারিনি তুমি মুক্তিযুদ্ধে স্টেশনে তুমি কাকে বলবে যে বাড়িতে ধরো মুক্তিযোদ্ধাদের সেই আমাদের থিয়েটার রোডে যে বাড়িতে মুক্তিযোদ্ধাদের মূল জায়গা ছিল আর কি মুজিবনগর ছিল আর কি যেটাকে সেখানে তো কোনো স্বীকৃতি কেউ দেন দেওয়া দেওয়া হয়নি এবং যেখানে ধরো কুষ্টিয়ায় যেখানে স্বাধীনতার পতাকা তুলেছিলেন ওই আমাদের তাজউদ্দিন বা অন্যান্য নেতৃত্ব বাবার বাবা সত্ত্বেও কিন্তু শেখ সাহেব সেখানে কোনোদিন একবারের জন্য যায়নি কিন্তু আমি তার জন্যেই বলতে চাইছি যে ইতিহাস কিন্তু অনেক প্রশ্ন এখন সামনে তুলে নিয়ে আসছে এবং তুমি যেটা বলছো সেটা তো অবশ্যই নিন্দনীয় কোনো জায়গায় দেখো আমি ব্যক্তিগতভাবে কখনো আমার যে নকশালামল্লা আমরা খুব ছোটো ছিলাম কিন্তু বিদ্যাসাগরের মূর্তি ভাঙা কি অমুক মূর্তি ভাঙা এইটা আমার কাছে করে ভালো লাগেনি আর আজকেও যদি কোনো মূর্তি ভাঙা হচ্ছে সেটা আমার ভালো লাগছে না হ্যাঁ বা বিশেষ করে আমার খারাপ লেগেছে ওই যে মিউজিয়ামে আগুন জ্বালানো শেখ সাহেবের বাড়িতে যেখানে অনেক স্মৃতি সেখানে ছিল এবং শেখ সাহেবের তো একটা ভূমিকা তো আমি অস্বীকার করতে পারি না আমি কে ইতিহাসের দিক দিয়ে তিনি মহানায়ক তো হয়েছিলেন গোপালগঞ্জের টুঙ্গি বলে একটা গ্রাম থেকে উঠে এসে উনি একটা আন্তর্জাতিক স্বীকৃতি নিয়েছিলেন সেটা তো কোনো বিনা এতে না কিন্তু আমি যেটা বলতে গিয়ে তোমাকে অন্য কথায় এলাম সেটা হচ্ছে যে শেখ হাসিনা এই অতি ব্যবহার করতে করতে শেখ সাহেবের মতো জাতির জনককে তুমি যেটা বলছো সেটা নিয়ে প্রশ্ন উঠুক কিন্তু জাতির জনক বলে আমার তো খুব একটা মানে অন্তত আপাতত কোনো দ্বিধার কারণ নেই যদি আমি আবার বলছি যে মৌলানা ভাসানি বা আরও অন্যান্য যারা ছিলেন তাদের অবদান কিন্তু মুক্তিযুদ্ধে কম ছিল না আমি বলতে চাই যে মুক্তিযুদ্ধ কোনো একক লড়াই বা একক কৃতিত্ব নয় বলছে যে ব্যবহার করেছেন মুজিবুর রহমানের যে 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 মুক্তিযুদ্ধের কারণে তার যে ফেম যদি বলি সেটাকে হ্যাঁ সেটা করেছেন কিন্তু করার ফলে কি হয়েছে উনি পার্টি নেতা হয়ে গেছে পার্টি নেতা হয়ে গেছেন উনি যে একটা বিশ্ব স মানে সর্বসাধারণের যে নেতা দেখো সর্বসাধারণের অনেক মানুষের তুমি যদি জিজ্ঞেস করো যারা প্রবীণ মানুষ তারা কিন্তু এখনও মনে করেন মুজিব ভাই জননেতা জননেতা এবং মুজিব ভাই সম্পর্কে কিন্তু এখনও অনেকে বলবে সব মুজিব ভাই কিন্তু কথা শুনতেন অনেক সময় ওনার কিছু আচরণ নিয়ে তুমি প্রশ্ন তুলতে পারো ওনার মুজিব ভাই নিরক্ষী বাহিনী কী কী কাণ্ড ঘটিয়েছিল সেটা নিয়ে প্রমাণ করাটা খুব কঠিন কাজ নয় কিন্তু উনি কিন্তু এরকম আমি শুনেছি উনি বিরোধী ছাত্রদের পরে তার আওয়ামী লীগ হাত তুলেছে ছাত্রলীগ হাত তুলেছে হসপিটালে ভর্তি হয়েছে তারা কিন্তু তারা কিন্তু তখন কিন্তু ওই শেখ মুজিব কিন্তু জিজ্ঞেস করেছেন যে এই তোরা বেশি লাগেনি তো তোদের তোদের কি ওষুধ টষুধ লাগবে পয়সাগুড়ি আছে তো এই মানবিক জায়গাটা ছিল শেখ হাসিনার সমস্যা হয়েছে উনি চাটুকার পরিবেশ পরিবেষ্টিত হয়ে থাকতে ভালোবাসতেন উনি কারো কথা শুনতেন না উনি বিরোধী স্বরকে মানতে পারতেন না উনি কোনোরকম গণতান্ত্রিক যে কাঠামোটাকে শোনো গণতান্ত্রিক কাঠামো যদি কেউ ভেঙে দেয় তার জায়গায় নৈরাজ্য আসবেই